আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে এই যে নবগঠিত ডক্টর মোহাম্মদ ইউনুস প্রধান উপদেষ্টা হিসেবে যে তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারটা আসলে বাংলাদেশে মিনিমাম কতদিন থাকা প্রয়োজন, এই বিষয়ে আজকের আলোচনাটা হবে। তো চলুন শুরু করি। আসলে শুরু করতে গেলে শুরু করতে হয় বাংলাদেশের ইতিহাসের একদম শুরু থেকেই। উনিশশো বাহাত্তর থেকে আজকে পর্যন্ত আনটিল টুডে বাংলাদেশে যেই ক্ষমতায় আসছে দুর্নীতি করে না এমন কোনো ব্যক্তি নাই। আর বাংলাদেশে তখন থেকে আসলে মূল মূলতভাবে রাজনৈতিক দল কিন্তু দুইটাই, এক আওয়ামী লীগ, দুই বিএনপি। তারা ছাড়া কিন্তু বাংলাদেশ আসলে এইভাবে রাজনৈতিক দল, বড় কোনো রাজনৈতিক দল কখনোই ছিল না। কিন্তু এইবার ছাত্র জনতার বিজয়ের মাধ্যমে মানুষের মধ্যে যে একটা আলোচ্য বিষয়, নতুন মুখ প্রয়োজন, এই নতুন মুখ প্রয়োজনের জন্য হলেও আসলে তত্ত্বাবধায়ক সরকারটা মিনিমাম দুইটা বছর বাংলাদেশে থাকা উচিত। জি, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারটা আসলে বাংলাদেশে মিনিমাম দুইটা বছর থাকা উচিত। কেন বলছি দাঁড়ান। বাংলাদেশের প্রথম যে দিকটা সেটা হচ্ছে যে কোনো সরকারি প্রতিষ্ঠানের প্রতি আসলে বাংলাদেশের মানুষের আস্থা হারিয়ে গেছে। বাংলাদেশের মানুষের সবারই থিঙ্কিং, কোনো সরকারি অধিদপ্তরেই ঘুষ ছাড়া কোনো কাজ হয় না, টেবিলের নিচ দিয়ে টাকা দিবেন না আপনার কাজ হবে না। এটাই বাংলাদেশের বর্তমানে একটা রুলস এসে গেছে। আবার বাংলাদেশের বিভিন্ন পদে অনেক অযোগ্য ব্যক্তিরা বসে আছেন। কিভাবে বসে আছেন? ঘুষ, সুপারিশ, প্রশ্নফাঁস, এইসবের মাধ্যমে আসলে বাংলাদেশের অনেক যোগ্য পোস্টগুলোতে বসার কথা ছিল আসলে মেধাবী, যোগ্য এমন কারো, সেখানে অযোগ্যরা বসে আছে। এই সিস্টেমটা পুরাটাই ঢেলে সাজাতে হবে। ঢেলে সাজাতে গেলে আসলে টাইমটা লাগবে, এই দুই এক মাস বা দুই চার ছয় মাসে এটা কোনোদিনই পসিবল না। অ্যান্ড তারপরের বিষয়টা যেটা হচ্ছে সেটা হচ্ছে নির্বাচন কমিশন। বাংলাদেশ নির্বাচন কমিশন এর উপর মানুষের কতটা আস্থা আছে এটা আমি আপনি সকলেই জানি। গত পনেরো বছরও যদি আপনি অ্যানালাইজ করেন বাংলাদেশে আসলে কত পার্সেন্ট লোক ভোট দিতে গেছে বা ভোট দেওয়ার যে আগ্রহটা, আমি ভোট দিব, এর মাধ্যমে সরকার হবে, সরকার আমার ভালো কিছু করবে, এই যে একটা মানুষের মধ্যে যে আকাঙ্ক্ষাটা, এটা কত পার্সেন্ট আছে? আমার হিসেবে টেন পার্সেন্টও নাই। ছোটবেলায় যখন দেখতাম যে আমাদের মা চাচি বা দাদি নানিদের তারা যেভাবে ভোট দিতে যেত একটা উদ্যম নিয়ে যে ভোট দিব ভোট দিব এমন একটা ই ছিল, সেটা কিন্তু বাংলাদেশ থেকে হারিয়ে গেছে। সেটা হারিয়ে গিয়ে ভোট কেন্দ্রে ভোটারদের উপস্থিতিতা নাই। আসলে মানুষকে ভোট দিতে হবে, মানুষ যদি যখন যাবে ভোট দিয়ে চিন্তা ভাবনা করে ভোট দিবে, তখনই আসলে বাংলাদেশে নতুন বা ধরেন বাংলাদেশের সঠিক শাসকটা আসলে আহ অধিষ্ঠিত হতে পারে। কিন্তু যতদিন মানুষ ভোট দিতে যাবে না, ধরেন টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট ভোট কাস্ট হবে অরিজিনালি, আর বাকিগুলো হবে জাল ভোট, তখন আসলে বাংলাদেশে কোনোভাবেই আহ একটা নিরপেক্ষ সরকার বা ধরেন একটা ভালো সরকার, ন্যায়পরায়ণ সরকার আসে বা স্বৈরাচার মুক্ত কেউ আসা সম্ভব না। তো মানুষের মাঝে সচেতনতাটা গড়ে তোলার জন্য যে না আসলে আপনার ভোট আপনি দিন, আপনি ভোট দিয়ে যোগ্যকে নির্বাচন করুন, কোনো অযোগ্যকে মাথায় বসিয়ে দেশে আবার স্বৈরাচারতন্ত্র আনবেন না।
এই বিশ্বাসটা মানুষের মাঝে আনার জন্য সর্বপ্রথম প্রয়োজন হচ্ছে এই নির্বাচন কমিশনটাকে পুনর্গঠিত করা, এই নির্বাচন কমিশনটাকে একদম ঢেলে সাজানো। নির্বাচন কমিশনের উপরে আসলে বর্তমান বাংলাদেশে কোনো আস্থাই নাই মানুষের, এটাকে নতুন করে ঘুরে ঢেলে সাজাতে হবে। বাংলাদেশের ভোটাধিকার আসলে নিশ্চিত করতে হলে মানুষকেও সচেতন হতে হবে। সাধারণ মানুষের মধ্যে যে সচেতনতাটা বৃদ্ধির প্রয়োজন, সেই সচেতনতাটাও কিন্তু দুই এক মাসে আসা পসিবল না। আর যেই কারণে হচ্ছে গত সাত আগস্ট যে বিএনপির মহাসমাবেশটা ছিল, সে মহাসমাবেশে দেখলাম তারেক রহমান ধমকের সুরে বলতেছে খুব দ্রুত নির্বাচন দিতে হবে। বিষয়টার পিছনের কারণটা কি আপনি বুঝতে পারতেছেন? বুঝতে পারার খুব সিম্পল, যে বাংলাদেশ এখন আসলে আওয়ামী লীগের পতনের পর বিএনপি একমাত্র রাজনৈতিক দল বলা যায়। অন্য যারা আছে তারা খুবই ক্ষুদ্র চুনোপুটি, তাদেরকে আসলে এভাবে সরকার গঠনের উপযোগী কেউ বলা যায় না। তো বিএনপি জানে এখন যদি নির্বাচন হয় অধিকাংশ মানুষ ভোট দিতে আসবে না। ভোট দিতে কে আসবে? রাজনীতির সাথে সংযুক্ত, রাজনীতির সাথে জড়িত নেতাকর্মী, এই লেভেলের মানুষগুলো। কিন্তু সাধারণ যে একটা বিস্তর একটা জনগোষ্ঠী, ধরেন বাংলাদেশের প্রায় ফিফটি এইট পার্সেন্ট জনগণ হচ্ছে কোনো রাজনীতির সাথে সম্পৃক্ত না, তারা কিন্তু ভোট দিতে আসলে আসবে না। কারণ তারা, তাদের মাথায় এটাই যে ভোট দিয়ে কি হবে। এই কারণে হচ্ছে আসলে তারেক রহমান সেদিন ধমকের সুরে বললেন যে খুব দ্রুত নির্বাচন দিতে হবে। সে জানে সে যদি এখন নির্বাচন হয় তাহলে বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের উপরে ক্ষোভের কারণে হলো বিএনপির উপরে বিএনপিকে ভোট দেবে, বিএনপি ক্ষমতায় আসবে। হ্যাঁ, এটা আমিও অকপটে স্বীকার করছি। তবে বিএনপির স্বৈরাচারিতা, বিএনপিও যে একটা স্বৈরাচারপন্থী দল, সেটা আমি গত ভিডিওতে অলরেডি প্রমাণ সহ ডিসকাস করছি। আপনি চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। এই ভিডিওর ডেসক্রিপশন অ্যান্ড কমেন্ট বক্সে আমি সেই ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব। তো এই যে মানুষের মধ্যে একটা ভোটাধিকার সচেতনতাটা, এটা তৈরি করতে আসলে বেশ অনেকটা সময়ের প্রয়োজন। তো এখন বলবেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে খুব দ্রুত পৌঁছে যাওয়া যায়, কিন্তু বাংলাদেশে আসলে সোশ্যাল মিডিয়া ইউজার কিন্তু এত পরিমাণ না আমরা যতটা ভাবি। বাংলাদেশে কিন্তু এত লোক সোশ্যাল মিডিয়া ইউজ করে না। বাংলাদেশে এখনো অনেক রুরাল এরিয়া আছে, অনেক প্রত্যন্ত অঞ্চল আছে যেখানে সোশ্যাল মিডিয়া কি, মানে সোশ্যাল মিডিয়ার তো দূরের কথা, সেখানে নেটওয়ার্কটা পর্যন্ত পর্যাপ্ত না। তো সেই দিক থেকে চিন্তা করলে আসলে দেশের যে সরকারি অধিদপ্তরগুলো, এগুলো পুনর্গঠন করতে হবে। এগুলাতে আসলে স্বচ্ছ নিয়োগের মাধ্যমে যোগ্য বিচক্ষণ প্রার্থীদের বা লোকদের আইনা বসাইতে হবে। দ্বিতীয়ত মানুষের মধ্যে ভোটাধিকার, যে মানুষ যাতে চিন্তা করে যে হ্যাঁ এই লোকটাকে ভোট দিলে সে আমার জন্য এই কাজটা করবে, এই সচেতনতা তৈরির জন্য একটা সময়ের প্রয়োজন। আবার ধরেন আমাদের যেটা আকাঙ্ক্ষা, আমার মতো সাধারণ মানুষের, সবার আকাঙ্ক্ষা না, আমার মতো অনেক মানুষেরই আকাঙ্ক্ষা আসলে বাংলাদেশে আওয়ামী লীগ বা বিএনপি দুই দল বাদে নতুন কেউ আসুক, নতুন মুখ আসুক, আমাদের সমাজে যারা প্রতিষ্ঠিত সৎলোক হিসেবে, বা যারা সৎলোক আসলে কিন্তু ঢেকে রাখা যায় না, সৎলোকের হয়তো আমাদের সমাজ মূল্যায়ন কম করে, কিন্তু আমাদের সমাজে এখনো অনেক সৎলোক আছে, তারা রাজনীতিতে আসুক, তারা দল গঠন করুক, এই যে একটা আকাঙ্ক্ষা আমাদের মনে, বা এই যে যে ছাত্র জনতার উদ্যোগের মাধ্যমে আহ বাংলাদেশে আসলে এই স্বৈরাচার পতনটা হলো, তাদেরকেও কিন্তু একটা দল গঠনের জন্য মিনিমাম একটা সময়ের প্রয়োজন, আর সেই সময়টাই যাতে তারা না পায় তার জন্যই হচ্ছে যে তারেক রহমানের উদ্ধত ভাষণ, ধরেন ধমকের সুরে বলা, আবার এই যে সজীব ওয়াজেদ জয় প্রতিদিন একটা করে স্ট্যাটাস দিতেছে, একদিন থেকে আরেক দিনের তার কথাবার্তাগুলো ভিন্ন হয়ে যাচ্ছে। আসলে আমার মনে হচ্ছে তার উপর পলকের আত্মা ভর করতেছে, জোকস অ্যাপার্ট। তো ধরেন এই যে তারাও এখন চাচ্ছে যে বিএনপির সাথে যুক্ত হয়ে বাংলাদেশে আসলে আন্দোলন করে স্বৈরা আমার সরি তত্ত্বাবধায়ক সরকার পতন করে তারা আসবে, তারা আবার স্বৈরাচারতন্ত্র ফিরিয়ে আনবে। আসলে জিনিসটা কেমন হচ্ছে, বাংলা সিনেমা বা হচ্ছে বিভিন্ন সিনেমার এটা কাহিনী, ভিলেন যখন একক ভিলেন যখন নায়কের সাথে না পারে তখন কিন্তু ভিলেন ভিলেন যুক্ত হয়ে যায়, ভিলেন ভিলেন যুক্ত হয়ে আসলে নায়কের বিরোধিতা করে বা সাধারণ মানুষের বাস দেওয়ার ট্রাই করে। সেই চেষ্টাটা এখন হচ্ছে আসলে। অন্তত সজীব ওয়াজেদ জয়ের কথাতে আসলে এটাই প্রমাণ করে যে ভিলেন ভিলেন তারা যুক্ত হতে যাচ্ছে, যুক্ত হয়ে দুই স্বৈরাচারপন্থী যুক্ত হয়ে বাংলাদেশে আসলে স্বৈরাচারের শাসনটাই রাখবে, তারা তারা আহ লুটে পুটে খাবে আর বাস খাবে হচ্ছে বাংলাদেশের জনগণ। সে ধরনের একটা পায়তারাই আসলে বাংলাদেশে চলতেছে। এই পায়তারাটা রোখার জন্য হলেও এই তত্ত্বাবধায়ক সরকারটা আসলে মিনিমাম দুই বছর ক্ষমতায় থাকা প্রয়োজন। তবে সেই ক্ষমতাটা কালটা আসলে আহ পাঁচ বছরের উপরে যাওয়া উচিত না, চার থেকে পাঁচ বছরের উপরে যাওয়া উচিত না। যার কারণ হচ্ছে চার থেকে পাঁচ বছরের উপরে যদি চলে যায় তখন দেখা যাবে যে আসলে একটা গণতান্ত্রিক দেশ থাকতেছে না। কারণ এই সরকারটা তো আসলে সিলেক্টেড, নির্বাচনের মাধ্যমে আসেনি। সরকারটা নির্বাচনের মাধ্যমে না আসার কারণে তারা যদি আসলে আবার অধিক সময় ক্ষমতায় থাকে তখন দেখা যাবে যে বাংলাদেশ থেকে গণতান্ত্রিক যে দেশ এটা থেকে আসলে অনেক দূরে চলে যাবে। তার কারণে আমার মতে মনে হয় যে এই ফখরুল সরি ডক্টর মোহাম্মদ ইউনুস উনি মিনিমাম দুই বছর যদি বাংলাদেশে সময় পান, আর ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব কতটা বিচক্ষণ একজন ব্যক্তি সেটা বলার তো আর আসলে অপেক্ষা রাখে না, কারণ ডক্টর মোহাম্মদ ইউনুসকে পুরো বিশ্ববাসী চেনে, তাই সে যে কতটা বিচক্ষণ বুদ্ধিমান একটা ব্যক্তিত্ব সেটা আমরা সবাই কম বেশি জানি। তো তার ব্যাপারে আসলে এখানে আমার মতো ছোট একটা মানুষের বলার মতো কিছু নাই। তো তিনি আসলে যদি দুই বছর বাংলাদেশের ক্ষমতায় থাকেন, মিনিমাম দুই বছর, তাহলে আমরা একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখতেই পারি, বাংলাদেশের একটা নতুন রূপ ফিরে পেতেই পারে, বা বাংলাদেশ ধরেন ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে পরিণত হয়ে যেতে পারে, এমন একটা আশা করা যায়। তো মন থেকে চাই যে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস মিনিমাম দুই বছর ক্ষমতায় থাকুক, বাংলাদেশকে সুসংগঠিত করুক, সুসংগঠিত করে বাংলাদেশে আসলে জনগণের অধিকারটা নিশ্চয় নিশ্চিত করার পর্যায় পর্যন্ত সে নিয়ে দিক, তারপরে নতুন কেউ ক্ষমতায় আসুক, নতুন কেউ ক্ষমতায় এসে বাংলাদেশ টেক ওভার করুক, বাংলাদেশে আসলে সমৃদ্ধি আসুক, দুর্নীতি মুক্ত হোক বাংলাদেশ, এই আশা আসলে আমার মনে। এখন দেখা যাক বাকিটা আল্লাহ তাআলা কি রাখছেন বাংলাদেশের ভাগ্যে, পরেরটা সেটা পরে দেখা যাবে। তো টিল then সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।